ফেসবুক থেকে গুড নিউজ, ফেসবুক আমাদের সবাইকে একটি অ্যাপস উপহার দিচ্ছে। সেই অ্যাপসের মাধ্যমে আমরা কি কি কাজ করতে পারবো, সেই অ্যাপসের মাধ্যমে আমরা প্রফেশনাল মানের ভয়েস এডিটিং করতে পারবো, প্রফেশনাল মানের ভিডিও এডিটিং করতে পারবো। সেই ভিডিওগুলো আমরা ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম যে কোনো সোশ্যাল মিডিয়া আপলোড করতে পারবো। এই অ্যাপসটি কারা কারা পেয়েছে, কারা কারা পায় নাই, যারা মনিটাইজেশন অ্যাপটি পেয়েছে, মনিটাইজেশন সেট আপ করেছে, তারা এই অ্যাপসটি পেয়েছে। দুঃখের বিষয় হচ্ছে যারা এখন পর্যন্ত মনিটাইজেশন অ্যাপটি পান নাই তারাও এই অ্যাপসটি পান নাই। তো আজকের এই ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখুন। এই ভিডিও দেখে আপনিও এই অ্যাপসটি ডাউনলোড করে আপনার মোবাইলে অ্যাপসটি ব্যবহার করতে পারবেন। পুরো বিষয়টা আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিব। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন।
ওকে ফ্রেন্ডস, আমি এখান থেকে ফেসবুক অ্যাপসটি ওপেন করে নিয়েছি। এখানে এই লোগোর উপরে ক্লিক করে দিচ্ছি। এই লোগোর উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন এডিট। আপনার ফেসবুক পেজে যদি বা প্রোফাইলে যদি এই অপশনটি না পেয়ে থাকে তাহলে আপনি কিভাবে এই অপশনটি আনবেন? এই অপশন দিয়ে আপনি সমস্ত রকমের ভয়েস এডিটিং এবং ভিডিও এডিটিং করতে পারবেন। এখানে খুঁজে না পেলে একটু নিচের দিয়ে গিয়ে এদিকে খুঁজে দেখবেন। এদিকেও যদি না দেখতে পান তাহলে আপনার মোবাইলে আপনি এই অপশনটি কীভাবে খুঁজে পাবেন বা আপনার মোবাইলে কীভাবে এই অ্যাপসটি ইনস্টল করবেন। আমি এখন এই অ্যাপসের উপরে ক্লিক করে দিচ্ছি। এই অ্যাপসের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সেই একটি অ্যাপ্লিকেশন এখানে চলে এসেছে। তো আমি এখানে ইনস্টল অপশনে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে আমি ডাউনলোড করে আমার মোবাইলে ইনস্টল করে নিচ্ছি। আপনারা যখন প্লে স্টোরে এডিট লিখে সার্চ করবেন, এডিট লিখে সার্চ করলে আপনারা এখানে এই অ্যাপসটি পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে সেই অ্যাপসটি চলে এসেছে। আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। অ্যাপসটি ডাউনলোড হতে হতে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার অলরেডি ইনস্টল হয়ে গেছে। এখন আমি এই অপশনে ক্লিক করে দিচ্ছি, এখান থেকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে যদি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকে সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এখানে শো হয়ে যাবে। আপনি সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট দিয়ে এখানে লগ ইন করে নেবেন এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট যদি এখানে শো না হয় আপনাদের মাঝে একটি অপশন চলে আসবে, সেখানে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট দিয়ে এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। আমি এখান থেকে লগ ইন করে নিচ্ছি। ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে এখানে অ্যালাউ অপশনে ক্লিক করে এটাকে অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হয়ে যাবে। এখানে যোগ চিহ্ন নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ক্যামেরা এবং গ্যালারি।
গ্যালারিতে ক্লিক করলে আমরা আগে যে ভিডিওগুলো শ্যুট নিয়ে রেখেছি সেই ভিডিওগুলো এডিট করতে পারবো, যা সেই পিকচারগুলো এডিট করতে পারবো। আমরা যদি চাই এই অ্যাপসের মাধ্যমে সরাসরি রেকর্ড করে এডিটিং করব, আমরা সেই কাজটাই ক্যামেরার সাহায্যে করতে পারবো। এছাড়া আরও অনেকগুলো সুবিধা রয়েছে, যেমন আমরা অনেক স্ক্রিপ্ট আগে থেকে লিখে রাখতে হয়, লিখে বসে বসে মুখস্থ করতে হয়, তারপর সেগুলো ক্যামেরার সামনে বসে উপস্থাপনা করতে হয়। আপনি এখানে থেকে সেরকম কোনো ঝামেলায় পড়তে হবে না। আপনি এখানে আপনার মোবাইলে যে ডিসপ্লে রয়েছে ওই ডিসপ্লের উপরে আপনি সরাসরি লেখাগুলো অ্যাড করে আপনি রেকর্ড করতে পারবেন। আমি ক্যামেরা অপশনে ক্লিক করে দিচ্ছি, এখানে কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি, এখানে অ্যালাউ দিয়ে দিচ্ছি, এখানে আবারও লোকেশনটা সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পরে আমাদের এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন চলে আসছে। এখন আপনারা কি করতে পারবেন, এখানে যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে এখানে যে বিষয়টা রয়েছে আপনি ভিডিওতে কি বলবেন না বলবেন সেগুলো আপনি এখানে লিখে দিবেন। যেমন আমি এখানে লিখে দিয়েছি, এখানে আমি ডোনে ক্লিক করে দিচ্ছি। ডোনে ক্লিক করার পরে লেখাগুলো এখানে অ্যাড হয়ে গেছে। আমি এখন এই লেখাগুলো দিয়ে তাকিয়ে তাকিয়ে এখানে ক্লিক করে ভিডিও করতে পারবো। আমার স্ক্রিপ্ট লেখার কোনো ঝামেলা শেষ এই অ্যাপসের মাধ্যমে। তো আশা করি ভিডিওটা আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওতে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্টটা অবশ্যই জানিয়ে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।